আয়াত ৩৬। فلما وضعتها قالت رب إني وضعتها أنثى والله أعلم بما وضعت وليس الذكر كالأنثى وإني سميتها مريم وإني أعيذها بك وذريتها من الشيطان الرجيم। অনুবাদ: তারপর যখন সে তা প্রসব করল, তখন সে বলল, হে আমার রব, নিশ্চয়ই আমি তা প্রসব করেছি কন্যারূপে। সে যা প্রসব করেছে তা সম্পর্কে আল্লাহ সম্যক অবগত, আর পুত্র সন্তান কন্যা সন্তানের মতো নয়। আর আমি তার নাম মারিয়াম রেখেছি, আর অভিশপ্ত শয়তান হতে তার ও তার সন্তানকে আপনার আশ্রয়ে দিচ্ছি।
তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। এই আয়াত থেকে বোঝা যায় যে জন্মের দিনই নাম রাখা জায়েজ। হাদিসে এসেছে, রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গতরাতে আমার এক সন্তান জন্মগ্রহণ করেছে, আমি তার নাম আমার পিতার নামানুসারে ইব্রাহিম রাখলাম। মুসলিম ২৩১৫। অন্য এক হাদিসে এসেছে, এক ব্যক্তি রসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর রসুল, গতরাতে আমার সন্তান জন্মগ্রহণ করেছে, আমি তার কি নাম রাখব? রসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার নাম রাখো আব্দুর রহমান। বুখারি ৬১৮৬, মুসলিম ২১৩৩। ২ নং ফুটনোটের বিবরণ। এ দোয়ার বরকতে আল্লাহ তাআলা মারিয়াম ও ঈসা আলাইহিমাসসালামকে শয়তান থেকে হেফাজত করেছিলেন। রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সন্তান জন্মগ্রহণের সাথে সাথে শয়তান তাকে স্পর্শ করে, ফলে সে চিৎকার করে, কেবলমাত্র মারিয়াম ও তার সন্তানের ব্যতিক্রম। বুখারি ৩৪৩১, ৪৫৪৮, মুসলিম ২৩২৬।